আয়োজিত হতে চলেছে লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড ও কনজিউমার আওয়ার্নেস কনক্লেভ। Media, training, eco living ইত্যাদির মতো সেক্টরে কাজ করে চলেছে ADST private limited. ADST private limited ও উপভোক্তা বিষয়ক বিভাগের সহায়তায় সেপ্টেম্বর মাসে কলকাতার এক নামী হোটেলে আয়োজিত হতে চলেছে এই আলোচনা সভা ও সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান। এডিএসটি প্রাইভেট লিমিটেডের কর্ণধার দীপ মজুমদার ও শুভেচ্ছা ঘোষ জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা বিষয়ক বিভাগের সহায়তায় এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তারা। সমাজের বহু বিশিষ্ট জনেরা উপস্থিত থাকবেন এদিনের অনুষ্ঠানে। শুক্রবার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই অনুষ্ঠানের ঘোষণা করা হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অর্থনীতিবিদ শ্রীকুমার ব্যানার্জি, অনিকা সেন, সুস্মিতা ভট্টাচার্য, সব্যসাচী জানা এবং দেবজিৎ সরকার।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বিজনেসম্যানদের জন্য পশ্চিমবঙ্গের বুকে বিভিন্ন অপরচুনিটি করে দিয়েছে, যাতে আমরা ঠিকঠাকভাবে ব্যবসাগুলো করতে পারি এবং কোনো রকম সমস্যার সম্মুখীন হলে তাদের কাছে দ্বারস্থ হলে সে সাহায্যের হাতও আমরা পাই। তো আমাদের মনে হলো, আমাদের যে সমস্ত উইংসগুলো আছে, প্রোডাক্টগুলো আছে, যেমন সবচেয়ে যেটা বড় প্রথম জিনিস সেটা হচ্ছে আমাদের ইকো লিভিং, মানে বায়োডিগ্রেডেবল ইকো ব্যাগসের আমাদের একটা উইংস আছে। এটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে আরো বলবে আমাদের অপারেশন হেড রয়েছে দেবজিৎ। আমাদের একটা নিউজ সেক্টর আছে, ইভেন্ট আছে এবং আমাদের কারিগরি শিক্ষা দপ্তরের সঙ্গে সংযোগ করে বিভিন্ন আইটিআই কলেজগুলোতে আমরা বিভিন্ন ট্রেনিং করাই এবং আরও কিছু কিছু উইংস আমাদের রয়েছে।
চাল, ডাল, তেল, নিত্য প্রয়োজনীয় যে ধরনের জিনিস আমরা প্লাস্টিকের মধ্যে করে বিক্রি করি, সেই ধরনের সমস্ত জিনিস কিন্তু বায়োডিগ্রেডেবল হিসেবে এডিএসটি নেটওয়ার্ক তৈরি করছে আলিপুরদুয়ারে। এই হচ্ছে তার প্যাকেজিং। এইভাবে আমাদের বিক্রি হয়। প্রত্যেকটা 1 কিলো করে প্যাকেট থাকে এবং যেটা এমআরপি আছে 299 টাকা, সেটা কিন্তু এডিএসটি নেটওয়ার্ক অত্যন্ত কম প্রাইসে, মানে আমি বলছি সেটা ধরে নিন 180, 190, একদম হোলসেল প্রাইসে। কারণ প্লাস্টিকটা মানুষ ব্যবহার না করে যেন এইটা ব্যবহার করতে পারে।
ইকো ব্যাগসটা কি জিনিস? এই পলিথিন ব্যাগের মতনই দেখতে, কিন্তু আসলে পলিথিন ব্যাগ নয়। ওটা তৈরি হয় আলুর খোসা দিয়ে, ভুট্টা দিয়ে এবং আপনার এই যে আখের রস খাই আমরা গরমকালে, সেই আখের রসে যে নিংড়ে যে ছিপটা যেটা বেরোয়, সেই জিনিসটা যেটা ফেলে দেওয়া হয়, সেটা দিয়ে। তো এই তিনটে টোটালি এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি প্রোডাক্ট, যেটা টোটালি বায়োডিগ্রেডেবল, সেই প্রোডাক্ট দিয়ে কিন্তু এডিএসটি ইকো ব্যাগস আনছে, এনেছে, মার্কেটে অলরেডি অনেক জায়গাতে আছে।
একজন সেলিব্রিটি যদি যে ক্রিমটা মাখে, ভালো কি খারাপ দরকার নেই, এক্স সেলিব্রিটি মেখেছে, এটা নিঃসন্দেহে ভালো হতে পারে। So you are driven by some external forces to take a decision.
So in that situation আজকে আরো কমপ্লেক্স হয়েছে। আজকে কনজিউমারকে জাগ্রত হতে বলছে, আমি বলবো কনজিউমার ডিপার্টমেন্ট যেগুলো আছে, বিভিন্ন রাজ্য সরকারের আছে, তারা কেন সুমোটো মামলা করে না যদি দেখে যে এই প্রোডাক্টের গায়ে যা লেখা আছে, প্রোডাক্ট যেটা দিচ্ছে ভিন্ন? তাদের হাতে তো সেই ক্ষমতা আছে। They should come forward and do the necessary step.
আজকে যদি প্রতিটি জনমাধ্যম, সংবাদ মাধ্যম আমাদের সাথে এগিয়ে আসেন, তবেই এই বার্তা আমরা সকলের কাছে পৌঁছে দিতে পারবো। আমরা সেই প্রচেষ্টাটুকুই চালাচ্ছি মাত্র। আশা করি আগামী দিনে আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
যে কোনো জিনিসের অ্যাওয়ারনেসটা একটা পার্ট, অ্যাওয়ারনেসের পরে সব থেকে মূল জিনিস হচ্ছে গো টু মার্কেট। এই যে অ্যাক্টিভিটিটা আমরা করছি 8 সেপ্টেম্বর নোভোটেলে, that is foremost important. তো আগে অ্যাক্টিভিটিটা করি, অ্যাক্টিভিটির আউটকামটা থেকে বোঝা যাবে যে এটার অ্যাওয়ারনেসটা কতটা এফেক্টেড হচ্ছে। আমরা তো অনেকেই অনেক কিছু মাথায় ভাবি, কতজন এই জিনিসটা ফিল্ডে ড্রাইভ করেছে, that is important. And thanks again to Government of West Bengal Consumer Department যে আমাদেরকে একটা প্রপোজালে আমাদের অ্যাকসেপ্ট করেছে এটা অ্যাক্টিভিটিটা ইমপ্লিমেন্ট করার জন্যে। তো ইমপ্লিমেন্টেশন is more important. সমাজের কাছে কার্যকরিতা এটা আমরা অনেকটা দেবো বলেই নিয়ে এসেছি। এবার সমাজকে এটাকে ইউটিলাইজেশনে নিয়ে আসতে হবে। তো সেই ইউটিলাইজেশনের জন্য বেসিক জিনিস হচ্ছে অ্যাওয়ারনেস, এবং অ্যাওয়ারনেসের পরে হচ্ছে ইমপ্লিমেন্টেশন। এই ইমপ্লিমেন্টেশনটা করেই আমরা এই প্রোডাক্টটাকেও লঞ্চ করছি, যে প্রোডাক্টটা থেকে বোঝানো যাচ্ছে একটা এনভায়রনমেন্টের আমাদের অনেক সেফ জায়গা নিয়ে যেতে পারে যদি আমরা এই প্রোডাক্টটাকে অল ওভার বেঙ্গলে কেন, অল ওভার ইন্ডিয়াতে যদি আমরা এটাকে স্প্রেড করতে পারি। এবং আশা করি এটা আমাদের কাছে, প্রত্যেক মানুষের কাছে, not only environment, it will also protect our human health also.